স্বাগত অজানার পথে। আজ আমরা ডুব দেব সেই রহস্যগুলোই যেগুলো মানুষ যুগ যুগ ধরে বোঝার চেষ্টা করছে, কিন্তু উত্তর এখনো অন্ধকারে। বিশ্বের সব মরুভূমির নিচে নাকি আছে অদ্ভুত কম্পন, যা বিজ্ঞান এখনো ব্যাখ্যা করতে পারেনি। কিছু পর্বতের চূড়ায় রাতে শোনা যায় ধাতব শব্দ, যেন কেউ ভেতর থেকে দরজা পেটাচ্ছে। সমুদ্রের তলায় পাওয়া গেছে নিখুঁত শহরের ধ্বংসাবশেষ, যা মানুষের সভ্যতার আগের। বিজ্ঞানীরা বলেন, কখনো কখনো সময় নিজেই থেমে যায় কিছু জায়গায় কয়েক সেকেন্ডের জন্য। কিছু গুহার দেয়ালে এমন ছায়া পড়ে যেগুলো কোনো আলো ছাড়াই নড়ে ওঠে। একদল অভিযাত্রী বলেছিল তারা পাহাড়ের ওপারে এমন এক আলো দেখেছে যা সূর্য নয়, চাঁদও নয়। কিছু প্রাচীন বইয়ে লেখা আছে, পৃথিবীর ভেতরে আরেক পৃথিবী আছে যেখানে আলো অন্যরকম। কিছু বনের গাছ রাতে নিজেদের স্থান বদলায়, ভোর হলে আবার আগের জায়গায় ফিরে যায়। কেউ জানে না কেন পৃথিবীর কিছু জায়গায় শব্দ শোষিত হয়, কিছু বললে আওয়াজও হারিয়ে যায়। কিছু মানুষ বলে স্বপ্নে তারা একই জায়গা দেখে, যেন এক রহস্যময় শহর তাদের ডাকে। পাহাড়ের এক গুহায় পাওয়া গেছে পাথরে খোদাই করা আধুনিক ঘড়ির মতো প্রতীক, যা হাজার বছর পুরানো। বলা হয় কিছু শিশু জন্ম থেকেই অজানা ভাষায় কথা বলে, যা কোনো জাতির ভাষা নয়। পৃথিবীর উত্তর মেরুর বরফের নিচে এক বৃত্তাকার কাঠামো ধরা পড়েছে, যা কেউ চিনতে পারেনি। কিছু রাত আছে যখন আকাশে তারা নেই, কিন্তু নিচের মাটিতে নীল আলো জ্বলে। বলা হয় কিছু জায়গায় মানুষের ছায়া শরীর থেকে আলাদা হয়ে হাঁটে। কিছু প্রাচীন কবরের ভেতরে ঘড়ির টিকটিক শব্দ শোনা যায়, কিন্তু ভেতরে কিছুই নেই। সমুদ্রের ঢেউ কখনো কখনো এমন শব্দ করে যেন কেউ নাম ধরে ডাকছে। প্রাচীন লোককথায় বলে এই রহস্যগুলো সব এক জায়গায় মিলিত হয়, যেখানে সময় আর বাস্তবতার সীমানা মিশে যায়। হয়তো এই রহস্যগুলোই আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনো পুরোটা জানা হয়নি। যতই বিজ্ঞান এগোয়, অজানার পর্দা ঠিক ততই গভীর হয়। অজানাকে ভয় নয়, জানতে চাওয়াই মানুষের শক্তি। কিন্তু জেনে রাখো, সব উত্তর জানার জন্য নয়, কিছু শুধু বিশ্বাসের জন্য।